নারী বশীকরণ, নারী বশীকরণ, নারী বশীকরণ। শুধুমাত্র ৭ বার মন্ত্র পাঠ করলেই যে কোনো নারীকে আপনি বশীকরণ করতে পারবেন আজকের মন্ত্র দ্বারা। যে কোনো নারী আপনার বশ হবে, যে কোনো নারী আপনার বশীকরণ হবে শুধুমাত্র ৭ বার মন্ত্র পাঠেই। ৭ বার মন্ত্র পাঠেই আপনার ঘরে আসবে, আপনার সাথে মিলন করবে, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে শারীরিক সম্পর্ক করব। যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন আজকের মন্ত্র দ্বারা। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে আমার নিয়ম মেনে, আমার কথা মেনে ৭টি বার এই মন্ত্র পাঠ করতে হবে। ৩০ মিনিটের মধ্যে আপনার ঘরে আসবে, ৩০ মিনিটের মধ্যে আপনার ঘরে আসবে পাখির মতো উড়াল দিয়ে। আপনারা ছাড়া বাঁচবো না, আপনারে ছাড়া সেই কাঙ্ক্ষিত নারী বাঁচবো না। আজকের বশীকরণ যদি আপনি করতে পারেন, পাখির মতো উড়াল দিয়ে আসতেই হবে আপনার ঘরে। আপনার দেখা মাত্রই আপনার ঘরে এসে পড়বো। মন্ত্র জপ করার সাথে সাথে ৩০ মিনিটের মধ্যেই আপনার রুমে এসে হাজির হবে সেই কাঙ্ক্ষিত নারী। এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র, শুধুমাত্র সঠিক সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করবেন। অনেকে আছে মন্ত্র পাঠ করে উল্টাপাল্টা মন্ত্র পাঠ করতে যায়, আটকে পড়ে মন্ত্র পাঠ করতে যায় ভুল করে, তাদের কাজ হয় না। তারা অযথা কবিরাজকে দোষারোপ করে, তান্ত্রিকদের দোষারোপ করে। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই মা কালীর কসম করে বলে গেলাম, আমি এক বাপের সুদা হয়ে থাকলে আজকের মন্ত্র দিয়ে আপনাদের কাজ হইতেই হব, হইতেই হব, হইতে বাধ্য। বেশি কথা বলবো না, মন্ত্রের নিয়ম কানুন এবং কি মন্ত্রের বিধিগুলা আপনাদের বলে শোনা দিব, সেইভাবে কাজ করবেন। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, নারী বশীকরণ মন্ত্র। দেবী নাই দেবতাই, মন মিলা সাধনাই, অমুকির খেলা হয় গোপনাই সাহা। এই যে অমুকির জায়গায় দেখতাছেন, সেই অমুকির জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। যেই নারীটিকে আপনি বশীকরণ করতে চান, যেই নারীটিকে আপনার রুমে আনতে চান, তার সাথে মিলামেশা করতে চান, তার সাথে খারাপ কাজ করতে চান, আপনি তার সাথে গোপনে কাজ করতে চান, গোপনে আপনার সাথে সম্পর্ক টিকায় রাখতে চান, সেই নারীকে আপনি গোপনে কিভাবে সহবাস করবেন, কিভাবে সেই নারীকে বশ করে আপনার ঘরে আনবেন, সেই নারী নিজেও জানবো না যে আপনি এই মন্ত্র পাঠ করে তাকে বশ করছেন। সে আপনাকে ইচ্ছা মতো তার দেহটা বুক করতে দিব, ইচ্ছা মতো তার শরীরে আপনারে বুক করতে দিব, তার ভিতরের যত জ্বালা যন্ত্রণা আছে আপনারা দিয়ে মিটাবো। শুধুমাত্র ৭ বার মন্ত্র পাঠেই যারা নিয়ম অনুযায়ী কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাদেরই কাজ হবো। আমার অনুমতি নিয়ে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। যারা কাজ করতে না পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র 12 ঘন্টার মধ্যে। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। আর যারা নিজে কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে 30 মিনিটের মধ্যে ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।